পেট্রোল পাম্পে গাড়ির ধাক্কায় মৃত্যু হল এক ব্যক্তির। মৃতের নাম জওহরলাল দাস, বয়স পঁয়ষট্টি। দুর্ঘটনাটি ঘটে রানীরবাজার বৃদ্ধনগর পেট্রোল পাম্পে। আশঙ্কাজনক অবস্থায় বৃদ্ধ জওহরলাল দাসকে জিবি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। তিনি ওই পেট্রোল পাম্পের নাইট গার্ডের কাজ করতেন। বৃদ্ধ জওহরলাল দাসের বাড়ি বৃদ্ধনগর এলাকাতেই। তার মৃত্যুতে শোকে ভেঙে পড়েন পরিবারের লোকেরা।
আমারে বাড়ি থেকে ডাক দিছে, ম্যানেজার ডাক দিছে, কয় তো ইয়াতে বাবা মাথা ঘুরে ঘুরে গেছে গা। তারপরে আমি তো বিউসির মতো গিয়ে দেখি বাবা তো জায়গা তো ডেট। আমি আমার
আপনার বা- আপনার বাবা বিউসিতে কি করতো?
নাইট গার্ডের কাজ করে,
আচ্ছা, কত বছর যাবত?
নাইট গার্ডের কাজ করে প্রায় বছর দুই বছর হয়েছে।
গতকালকে কি হয়েছে ঘটনা?
গত গতকালকে ঘটনা হয়েছে, আমার তো বাড়িতে ডাক দিছে, বাবা মাথা ঘুরে পড়ে আছে, গিয়ে দেখি বাবা জায়গা ডেট। তাহলে ম্যানেজার বললাম তুমি সিসি রিপোর্ট বাড়ি করো, আমার বাবা তো মারা গেছে, বাবা মারা গেছে, তোমার রিপোর্ট দেখাও আমি দেখি। তারপরে রিপোর্টের কথা কইছি পরে ড্রাইভারটা বেঁকে গেছে। তা আমার ছেলেপেলে গিয়ে সেটা ড্রাইভারে দূরে আনছে খয়েরপুর থেকে।
মানে এটা কি গাড়ি আছিল?
এ ছ চাকা গাড়ি আছিল।
বা আপনারা যে সিসি ক্যামেরা দেখছেন, যেহেতু বিউসির মধ্যে অনেকগুলি সিসি ক্যামেরা থাকে, সিসি ক্যামেরার মধ্যে কি দেখছেন আপনারা?
আমি তো স্যার কইতে পারি না, আমি তো বাবার লইয়া পড়ছি।
হুম,
তা আমার ছেলেবেলা আছিল, তারা তারা দেখছে, তারা দেখছে গাড়ি ড্রাইভারে বাড়ি মারছে।
কি দেখছে? মানে গাড়ি দিয়ে চাপা দিছে।
হ্যাঁ হ্যাঁ, চাপা দিচ্ছে বিচের ভিতর
এটা কি বিউসির ভিতরেই? এই পরে আপনারা মানে কোন হাসপাতাল নিছেন বা তখন কি জীবিত আছিল?
ডাইরেক্ট। না না, জীবিত আসলে ডাইরেক্ট লয়ে পড়ছি জিবি। আমরা
জীবিত আনার পর কি কইছে ডাক্তারবাবুরা?
আমরা আইসি পর ডাক্তার মৃত ঘোষণা দিচ্ছি।
এখন গাড়িটা বা গাড়ির চালকটা কই,
থানায় আছে, রানীবাজার থানা,
কোন থানাতে? আর ঘটনাটা কোন বিউসিতে হয়েছিল?
বৃদ্ধনগর রেডিও সেন্টার।
নাম কি, মানে পেট্রোল পাম্পের নামটা কি?
পেট্রোল পাম্পের নামটা কি? পেট্রোল পাম্পের নামটা কি? বিকে পেট্রোল পাম্প।
মালিকের নাম জানেন কি?
মালিকের নামটা তো আমি স্যার করতে পারবো
আর যে মানে গাড়ি চাপা দিছে ওর নাম কি জানেন?
না, ওর নামটা আমি জানি না।
এখন কি চান আপনারা আপনার বাবার মৃত্যু নিয়ে?
এখন আমরা কি চাই, এখন যাতে আমার বাবা মা, বাবা তো গেছে গা, আমার মা অসুস্থ মানুষ, আমার মা যাতে বাচ্চা থাকে, আমি এই জিনিসটা চাই।
এই মালিকের পক্ষ থেকে এখন অবধি আপনাদের সঙ্গে যোগাযোগ করছেন?
মালিক আছে আমাদের সঙ্গে, আছে যোগাযোগ আছে বলতে আছে, আমাদের সঙ্গে আসছে, মালিকের জীবী আছে।
আপনার বাবার নাম কি?
জওহরলাল দাস, সিক্সটি ফাইভ,
বয়স কত? বাড়িটা কোন জায়গা?
Bridhnagar Ranibazar.